দিনের আলোতে গণধর্ষিত এক নাবালিকা কন্যা। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর থানার আওতাধীন পদ্মবিল সিলেটি ক্যাম্প এলাকার এক হিন্দু নাবালিকা কন্যা দিনের আলোতেই দুই নরপিশাচের দ্বারা ধর্ষিত হল।
না, 3টার সময় দোকানো গেছে, যাওয়ানোর পরে ঠান্ডা চিপস আনতে গেছে। তে আমি একটু পরে ফোন করছি, ফোন করানোর পরে কইছে, "আর কিতা আনতাম?" আমি বলছি, "বিস্কুট আনে সাবুন লাইগা।" এরপরে আর কোনো কথা হইছে না বইনের লগে। এরপরে আর কত সময় পরে ফোন করছি, নাম্বারটা বিজি। আমার বাবুর মোবাইল দিয়ে ফোন করছি, এটাই বিজি। আমার বইনের ভাইয়ের সবের নাম্বার ওই ফুলাটা ব্ল্যাক লিস্টে ফালাইছে, বইনের কাছে না মোবাইলটা খাইরা নিয়া। এরপরে একটা ছেলে পিছনে বাইকও বইয়া তাইর মুখের মানে উন্না দিয়া তাইর মুখও বাইন্ধা লাইছে। আর এইটা চালাইয়া তারা দশকুটি নিছে কি, দশকুটি দিকে নিয়ে ভিতরের রাস্তা দিকে জঙ্গলের দিকে ঢুকাইছে। এরপরে তো সেটা কেন মনে হয় মানে অন্য ইয়ে করছে, করোনার পরে বোন তো অজ্ঞান হয়ে গেছে, কিছু কইতে পারে না। তারপরে আবার মানে ইয়েটি ফরাইয়া সেইটা আবার রাস্তার কাছে ফালাইয়া গেছে কি, ভাবছে বুকো গলার মধ্যে মার।
এই ঘটনা নিয়ে গোটা পানিসাগর মহকুমায় এক চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার বিবরণে জানা যায়, পদ্মবিল সিলেটি ক্যাম্প এলাকার এক 16 বছর বয়স্কা নাবালিকা কন্যাকে প্রথমে জোরপূর্বক ধর্ষণ করে, পরে হত্যার চেষ্টা নিয়ে বিফল হওয়া হাত পা বেঁধে রাস্তার পাশে ফেলে চলে যায়। 23 বছর বয়সী ওসমান আলী এবং 27 বছরের আজিজউদ্দিন দুই নরপিশাচদের বাড়ি পানিসাগর মহকুমার রুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। কাল বিকালবেলায় পরিবারের পক্ষ থেকে ধর্মনগর থানায় লিখিত অভিযোগ জানালে তড়িঘড়ি উত্তর ত্রিপুরা জেলার এসপি ভানুপদ চক্রবর্তী দলবল নিয়ে ধর্ষিতাকে দেখতে ধর্মনগর মহকুমা হাসপাতালে ছুটে যান। ধর্ষিতার মৌখিক বয়ান শুনিয়ে বিশাল পুলিশ বাহিনী সহ তদন্ত শুরু করে। রাত 1 ঘটিকার মধ্যে দুজন অভিযুক্তকারীকে জালে তুলে পানিসাগর থানায় নিয়ে আসা হয়।